দিগন্ত মেডিকেল সার্ভিস পয়েন্ট চীনে উন্নত চিকিৎসার জন্য সেরা সাপোর্ট সমূহ।
রিপোর্ট চেক ও চিকিৎসা পরামর্শ হয়ে রোগীর রিপোর্ট যাচাই করে চীনের সেরা ডাক্তারদের পরামর্শ দেওয়া হয়।
বিশেষ রোগের জন্য বিশেষায়িত চিকিৎসা,
যেমন cancer, heart, kidney, spine surgery ইত্যাদির জন্য চীনের অভিজ্ঞ চিকিৎসকদের সঙ্গে যুক্ত করা হয়।
হাসপাতাল বুকিং ও ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট।
রোগীর সমস্যা অনুযায়ী নির্ধারিত হাসপাতালে ডাক্তার ও বেড আগেই বুক করে দেওয়া হয়।
চিকিৎসা ভিসা প্রসেসিং ও ইনভিটেশন লেটার।
চীনে যাওয়ার জন্য মেডিকেল ভিসা পেতে প্রয়োজনীয় সব ডকুমেন্ট, ইনভিটেশন লেটার ও পরামর্শ প্রদান করা হয়।
এয়ারপোর্ট পিকআপ ও হসপিটাল ট্রান্সফার।
রোগী চীনে পৌঁছানোর পর এয়ারপোর্ট থেকে হসপিটাল পর্যন্ত গাড়ি ও গাইডের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়।
কিনা চাইনিজ ভাষায় অনুবাদক সাপোর্ট।
ডাক্তার ও রোগীর মধ্যে যোগাযোগ সহজ করতে পেশাদার অনুবাদকের সহায়তা দেওয়া হয়।
হোটেল বা থাকার ব্যবস্থাপনা।
রোগী ও তার সহযাত্রীর জন্য হসপিটালের পাশে নিরাপদ ও আরামদায়ক থাকার ব্যবস্থা করে দেওয়া হয়।
ফলো আপ রিপোর্ট ও অনুবাদ।
চিকিৎসা শেষে ফলো আপ রিপোর্ট সংগ্রহ ও বাংলা শ্বাস ইংরেজিতে অনুবাদ করে রোগীর কাছে পৌঁছে দেওয়া হয়।
ডাক্তার রোগী সরাসরি যোগাযোগে সহায়তা।
প্রয়োজনে ভিডিও কনসালটেশন বা প্রশ্নোত্তর সেশনের মাধ্যমে সরাসরি ডাক্তারদের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হয়।
তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দিগন্ত মেডিকেল সার্ভিসের সাথে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01338260200। অফিসের ঠিকানা:
সেজান পয়েন্ট, রুম নং
পর 410, 2 নং ইন্দিরা রোড, ফার্মগেট, ঢাকা 12100 পর।